আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে because এখন আমি আছি ইন্ডিয়াতে, আর আজকে আমি ইন্ডিয়ার দাদাদের থেকে বাকিতে ঘোরার চেষ্টা করব। তো দেখি আমি সফল হই কিনা। So let's go. লাইবেন ওই যে নিউ মার্কেট।
हाँ
দাম কয় টাকা ভাড়া? কত কত?
50 টাকা।
কি
50।
50 টাকা? তো একা, আর তো ছোট মানুষ, তাই মোর তো ওজনও কম, একটু কমাই রাখা যায় না?
তো কি করবে, জানতে হবে না।
একটু কমাই রাখে, একটু কমাই রাখে, রাখবেন না কমাইয়া?
নিউ মার্কেট যাবে তো?
হ্যাঁ, নিউ মার্কেট যাবো।
वाइफ जाएगी, कम पैसा में लेके जाओ।
কম পয়সা, কম পয়সা।
কত কম?
কত কত? 40। আচ্ছা দাঁড়ান, দেখি টাকা আছে কিনা, টাকা দিয়ে আছে কিনা। দাদা টাকা নাই তো। আরে তো কি করা যায়?
বাবু ছোট যা বড় যা, টাকা ওই লাগে। টাকা नहीं है
না, টাকা নেই।
ये कैसे होगा?
বাকিতে দাদা ও তো অন্য দেশ দিয়ে আইছে, নিউ মার্কেট দেখতে। ও দাদা, একটা বিপদে পড়ে গেছি, তা তো নাই, লয়ে জানতে আমার একটু। ও দাদা, আজকে আমি আমার বাকিটা ওই থেকে লয়ে যান, কালকে আমি টাকা দিয়ে দেবো। একদম সত্যি, তিন সত্যি। লয়ে যান, লয়ে যান, লন লন লন। যাবেন? যাবেন না? আচ্ছা তাই খাও। ও তাই একটু কমায় রাখা যায় না? আমি তো ছোট মানুষ, আর ওজনও তো কম।
छोटो मनीष चलना तो उतने होगा।
কম রাখেন, কম রাখেন।
अरे कम का, चलो ना।
দাঁড়ান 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 দাঁড়ান,
बैठो जल्दी बैठो, नमाज पढ़ना, जल्दी बैठो।
নামাজ পড়বেন?
हाँ जल्दी बैठो।
দাদা দেখতে লাই টাকা আছে কিনা। দাদা বিপদে পড়ে গেছি, টাকা তো নাই,
अरे चल जाओ जाओ कि टका नहीं तो रिक्शा का लोग गया।
টাকা নাই, টাকা নাই। দাঁড়ান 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 দাঁড়ান, টাকা তো নাই।
टका नहीं फ्री जाएगा, फ्री में जाएगा।
না, হ্যাঁ
हाँ
আমি কালকে কালকে আগামীকাল আপনার টাকা দেব।
काल के तू देबे, काल के देबे, आ ना देबे तो, ना देबे तो वो ऊपर देगा।
হ্যাঁ কালকে দেব। হ্যাঁ
चल बैठ, उठो ना।
কেমনে উঠে? না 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 না, দাঁড়ান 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 হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, ভয় করে দাঁড়ান।
चलो, अरे जल्दी करो।
আপনি খুব ভালো মানুষ, আপনি জিতে গেছেন। আমি দাদার সাথে মজা করছি, যে দাদার সাথে মজা করছি।
হ্যাঁ হ্যাঁ
এখন দাদা হলো খুব ভালো মানুষ, আমি তাকে বলছিলাম ফ্রিতে আমাকে নিয়ে যাইতে, এখন সে ফ্রিতে নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তার জন্য একটা উপকার আছে, সেটা একটু বলেন ওনাকে।
आप बोलिए, आपका व्यवहार से ना लड़की बहुत खुश हुआ है, ठीक है, तो आपको कुछ गिफ्ट देगा, ठीक है।
हाँ हाँ हाँ।
एक
আল্লাহ হাফেজ।
अल्लाह।